وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين.
আস্তে আস্তে মাঝখানে দিয়ে যাও।
وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
সকলে বলি মাশাআল্লাহ। এবারে আমরা তেলাওয়াত শুনব। তানজানিয়াতে প্রথম স্থান অর্জন করেছে সারা বিশ্বের মধ্যে এবং আলজেরিয়ায় প্রথম স্থান অর্জন করেছে খুদে হাফেজ বিশ্বজয়ী হাফেজ মোহাম্মদ হুজাইফা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপনার দাঁড়াও, আপনার ওদিক দিকে মাঝখানের দিকে।
ولما بلغ أشده آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. ولقد همت به وهم بها لولا.
أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মেহমানের অবগতির জন্য বলছি, আমাদের এখানে প্রায় 7টি বিল্ডিং এ মাদ্রাসা, প্রায় 2000 প্লাস ছাত্র আছে। এখানে শুধুমাত্র অল্প 10 ভাগের এক ভাগ বা আরো কম হবে ছাত্র যারা আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, এরাই এখানে উপস্থিত আছে। তো আমরা এই পর্যায়ে আবার তেলাওয়াত শুনবো। সৌদিতে পুরস্কার পেয়েছে, আলজেরিয়ায় পুরস্কার পেয়েছে, ভারতের নাগরিক বাংলাদেশে পড়ে, জামিল আহমদের কাছ থেকে, জামিল ফারহাদের কাছ থেকে আমরা তেলাওয়াত শুনবো।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد فإياي فارهبون. وله ما في السماوات والأرض وله الدين واصبا أفغير الله تتقون. وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجأرون. ثم إذا كشف الضر عنكم إذا فريق منكم بربهم يشركون. ليكفروا بما آتيناهم فتمتعوا فسوف تعلمون. صدق الله العظيم.
এবারে আমরা তেলাওয়াত শুনবো তানজানিয়া এবং কুয়েতে পুরস্কার পেয়েছে, সারা বিশ্বের মধ্যে কুয়েতে প্রতিযোগিতায় চতুর্থ স্থান অর্জন করেছে হাফেজ সাদিকুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا لهو البلاء المبين. وفديناه بذبح عظيم. وتركنا عليه في الآخرين. سلام على إبراهيم. كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين. وبشرناه بإسحاق نبيا من الصالحين. وباركنا عليه وعلى إسحاق ومن ذريتهما محسن وظالم لنفسه مبين. ولقد مننا على موسى وهارون ونجيناهما وقومهما من الكرب العظيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
সময় সংক্ষিপ্ত, এ ধরনের আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে শতাধিক, আর জাতীয় পুরস্কার হাজারেরও অধিক। এখানে অনেকে আছে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, পেছনে দাঁড়ানো। সময় সংক্ষিপ্ত, এই জন্য তেলাওয়াত শুনতে পারছি না। আমরা এবারে আমাদের মেহমান আপনার কাছ থেকে কিছু অনুভূতি শুনতে চাই। ওস্তাদের তেলাওয়াত শুনবো, মেহমানের অনুভূতি শোনার পর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
এবারে আমরা অনুভূতি শুনতে চাই আজকের অনুষ্ঠানের আজকের মধ্যমণি মেহমান, আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র। যেমনি ভাবে আমরা আন্তর্জাতিক হাফেজদেরকেও বলি উজ্জ্বল নক্ষত্র একটি সম্পদ, ঠিক তেমনি ভাবে আজকের মেহমান তিনিও বাংলাদেশের একটি উজ্জ্বল নক্ষত্র এবং দেশের জন্য একটি বড় সম্পদ। ক্রিকেট জগতের একজন নক্ষত্র অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ সাহেবকে সবিনয় অনুরোধ করব আজকে এই উপস্থিত হয়ে অনুভূতি ব্যক্ত করবার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে আমি যে জায়গায় এসেছি মনে হয় জান্নাতের একটা টুকরার জায়গায় এসেছি। খুবই ভালো লাগছে সবাইকে দেখে। আর সত্যি কথা বলতে তেলাওয়াত শুনলাম, অনেক সুন্দর লেগেছে এবং এত ভালো লেগেছে আমার, মানে সত্যি কথা বলতে মানে আরো শুনতে মনে চাচ্ছে, সময় স্বল্পতার জন্য হচ্ছে না। আর যেহেতু এখানে এসেছি, আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে এখানে আসার জন্য।
আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল এখানে আসার জন্য।
ধন্যবাদ দিতে চাই অবশ্যই ইসমাইল ভাইকে, তিনি অনেক দিন ধরে আমাকে বলতেছিলেন যে এরকম মানে একটা ইসে আসার জন্য, তার যেখানে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন।
অবশ্যই অনেক দিন ধরে আমাকে বলতেছিলেন যে মানে একটা আসার জন্য, তার পড়াশোনা করেছে এবং আমাদের আরো একজন ভাই আছে আবু তালহা ভাই, তিনিও আমাকে বলেছিলেন যে এদিকে আসলে আমার সাথে দেখা করার জন্য বা আমি যেখানে তাদের দুজনকে ধন্যবাদ দিতে চাই।
এবং আমাদের আরো একজন ভাই আছে আবু তালহা ভাই, তিনিও আমাকে বলেছিলেন যে এদিকে আসলে আমার সাথে দেখা করার জন্য, বা আমি যেখানে হয়েছে। তাদের দুইজনকে স্পেশালভাবে ধন্যবাদ দিতে চাই। আর সত্যি কথা বলতে যে ওস্তাদেরও অনেক ছাত্র আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আর কথা বলতে যে ওস্তাদেরও অনেক ছাত্র আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওস্তাদ সারা বাংলাদেশের যে জায়গায় যাক না কেন সব জায়গায় তার স্টুডেন্ট আছে, এটা শুনে আরো ভালো লাগছে।
সারা বাংলাদেশের যে জায়গায় যাক না কেন সব জায়গায় তার স্টুডেন্ট আছে, এটা শুনে আরো ভালো লাগছে।
না, সব জায়গায় আছে, ভালো লাগলো এরকম একজন মানুষের সাথে মানে আমার পরিচয় হয়ে আমার খুবই ভালো লাগছে।
সব জায়গায় আছে, ভালো লাগলো এরকম একজন মানুষের সাথে মানে আমার পরিচয় হয়ে আমার খুবই ভালো লাগছে।
এবং আমি জানি যতটুকু তিনি ক্রিকেট খেলা অনেক ভালোবাসেন এবং সত্যি কথা তিনি নিজে খেলতেনও, এবং তিনি যখন আমাকে দেখেছে খুবই মানে স্নেহ করেছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে এই জিনিসটা।
আমি জানি যতটুকু তিনি ক্রিকেট খেলা অনেক ভালোবাসেন এবং সত্যি কথা নিজে খেলতেনও, এবং তিনি যখন আমাকে দেখেছে খুবই স্নেহ করেছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আর সত্যি কথা বলতে যে জিনিসটা বললাম যে তোমাদের যে বয়সটা আছে ছোট, তোমাদের এই বয়সটা খুব ইম্পর্টেন্ট, তোমরা ঠিকঠাক মতন পড়াশোনা করবে।
আর সত্যি কথা বলতে যে জিনিসটা বললাম যে তোমাদের যে বয়সটা আছে ছোট, তোমাদের এই বয়সটা খুব ইম্পর্টেন্ট, তোমরা ঠিকঠাক মতো পড়াশোনা করবে।
কারণ আমার ইচ্ছা ছিল সত্যি কথা বলতে ছোটবেলা থেকে যে মাদ্রাসায় পড়ার জন্য, কিন্তু অনেক সময় অনেক ইসের জন্য হয়নি, সেজন্য আমি হয়তো ক্রিকেট প্লেয়ার হয়েছি, বাট অনেক কষ্ট করে হয়েছি।
কারণ আমার ইচ্ছা ছিল সত্যি কথা বলতে ছোটবেলা থেকে যে মাদ্রাসায় পড়ার জন্য, কিন্তু অনেক সময় অনেক ইসের জন্য হয়নি, সেজন্য আমি হয়তো ক্রিকেট প্লেয়ার হয়েছি, বাট অনেক কষ্ট করে হয়েছি।
তোমরা যে জায়গায় আছো তোমাদের জায়গাটা খুবই ভালো, এবং আমি মনে করি যে তোমরা যদি ভালো কাজ করতে পারো তোমরা দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও সফল হবে।
তোমরা যে জায়গায় আছো তোমাদের জায়গাটা খুবই ভালো, এবং আমি মনে করি যে তোমরা যদি ভালো কাজ করতে পারো তোমরা দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও সফল হবে।
এটা আমার কাছে সবচেয়ে মনে হয়।
এটা আমার কাছে সবচেয়ে মনে হয়।
আর যারা আন্তর্জাতিক হাফেজ হয়েছে বা যারা এখান থেকে ক্রাত শিখেছে এবং সারা বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, আমার কাছে মনে হয় পার্থক্যটা কোনো কিছু না।
আর যারা আন্তর্জাতিক হাফেজ হয়েছে বা যারা এখান থেকে ক্লাস শিখেছে এবং সারা বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, আমার কাছে মনে হয় পার্থক্যটা কোনো কিছু না।
আমরা হয়তো ক্রিকেট খেলে মাঠে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, তোমরা হয়তো
আমরা হয়তো ক্রিকেট খেলে মাঠে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, তোমরা হয়তো
তোমরা তিলাওয়াত করে আল্লাহর পথে চলে রিপ্রেজেন্ট করো, বাট আমাদের থেকে তোমাদের কাজটা অনেক উত্তম, এটা আমি মনে করি।
তোমরা তিলাওয়াত করে আল্লাহর পথে চলে রিপ্রেজেন্ট করো, আমাদের থেকে তোমাদের কাজটা অনেক উত্তম, এটা আমি মনে করি।
তোমরা যেভাবে আগাচ্ছ এবং আশা করি যে যেভাবে তোমরা পড়াশোনা করছো তোমাদের ভবিষ্যৎ অনেক ভালো হবে, এবং আমি তোমাদের জন্য দোয়া করি তোমরা আরো অনেক বড় হও।
তোমরা যেভাবে আগাচ্ছ এবং আশা করি যে যেভাবে তোমরা পড়াশোনা করছো তোমাদের ভবিষ্যৎ অনেক ভালো হবে। আমি তোমাদের জন্য দোয়া করি তোমরা আরো অনেক বড় হও।
আরেকটা জিনিস আমি বলি যে আমি তো সারা ওয়ার্ল্ডের অনেক দেশে গিয়েছি, তুমি মানে আমার আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার বিশ্বের সব জায়গায় অনেক ভালো ভালো দেশ দেখার সুযোগ হয়েছে এবং আল্লাহর অশেষ নিয়ামত দেখারও সুযোগ হয়েছে।
আরেকটা জিনিস আমি বলি যে আমি তো সারা ওয়ার্ল্ডের অনেক দেশে গিয়েছি, তুমি আমার আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার বিশ্বের সব জায়গায় অনেক ভালো ভালো দেশ দেখার সুযোগ হয়েছে এবং আল্লাহর অশেষ নিয়ামত দেখারও সুযোগ হয়েছে।
আমি যত দেশে গেছি বাংলাদেশে যেরকম হেফজ করানো হয়, বাংলাদেশে যেভাবে ইসলাম চর্চা করা হয়, আমার কাছে মনে হয় না যে এত অল্প বয়সে কোনো দেশে এরকম মানে ইসলাম চর্চা করা হয়।
আমি যত দেশে গেছি বাংলাদেশে যেরকম হেফজ করানো হয়, বাংলাদেশে যেভাবে ইসলাম চর্চা করা হয়, আমার কাছে মনে হয় না যে এত অল্প বয়সে কোনো দেশে এরকম মানে ইসলাম চর্চা করা হয়।
এটা বাংলাদেশের জন্য একটা অনেক নিয়ামত যে বাংলাদেশে ছোট ছোট বাচ্চারা প্রায় 7-8 বছর 6 বছর এরকম হেফজ করছে, তারা মাদ্রাসায় পড়ছে।
এটা বাংলাদেশের জন্য একটা অনেক নিয়ামত যে বাংলাদেশে ছোট ছোট বাচ্চারা প্রায় 7-8 বছর 6 বছর এরকম হেফজ করছে, তারা মাদ্রাসায় পড়ছে।
বিশ্বের এমন কোনো দেশে এরকম নেই এত বেশি পরিমাণ একসাথে হেফজ কমপ্লিট করছে, মাদ্রাসা থেকে বের হচ্ছে, এটা আমি দেখিনি কখনো।
বিশ্বের এমন কোনো দেশে এরকম নেই এত বেশি পরিমাণ একসাথে হেফজ কমপ্লিট করছে, মাদ্রাসা থেকে বের হচ্ছে, এটা আমি দেখিনি কখনো।
আমি ইউরোপ কান্ট্রিতে গিয়েছি, তারপরে ইংল্যান্ড,
আমি ইউরোপ কান্ট্রিতে গিয়েছি, তারপরে
ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপরে আফ্রিকা, নিউজিল্যান্ড, মানে অনেক দেশে গিয়েছি, এরকম আমি কখনো দেখিনি যেটা আমাদের বাংলাদেশে, আমি মনে করি এটা একটা বড় সম্পদ আমাদের বাংলাদেশের।
অস্ট্রেলিয়া, তারপরে আফ্রিকা, নিউজিল্যান্ড, মানে অনেক দেশে গিয়েছি, এরকম আমি কখনো দেখিনি যেটা আমাদের বাংলাদেশের। আমি মনে করি এটা একটা বড় সম্পদ আমাদের বাংলাদেশের জন্য। এবং আমাদের বাংলাদেশের এই আল্লাহর অশেষ অনুগ্রহ আছে, এর জন্য আমাদের বাংলাদেশ এখনো স্টিল ভালো ভালো অবস্থানে আছে।
এবং আমাদের বাংলাদেশের এই আল্লাহর অশেষ অনুগ্রহ আছে, এর জন্য আমাদের বাংলাদেশ এখনো স্টিল ভালো ভালো অবস্থানে আছে।
আমার কাছে যে জিনিসটা মনে হয়, এটা আমার কাছে মনে হয় তোমাদের জন্যই হচ্ছে।
আমার কাছে জিনিসটা মনে হয়, এটা আমার কাছে মনে হয় তোমাদের জন্যই হচ্ছে, যেখানে আল্লাহর রহমত নাই সেখানে কখনো আল্লাহ কখনো সেখানে ডেভেলপ হতে পারে না।
কারণ যেখানে আল্লাহর রহমত নাই সেখানে কখনো আল্লাহর কখনো সেখানে ডেভেলপ হতে পারে না। তো আমি আশা করি তোমাদের দেখে খুবই ভালো লাগছে, তোমরা আমার জন্য দোয়া করবে,
তো আমি আশা করি তোমাদের দেখে খুবই ভালো লাগছে, আমার জন্য দোয়া করবে,
আর তোমরা যে আমাকে চিনো এর জন্য আরো বেশি ভালো লাগছে।
আর তোমরা যে আমাকে চিনো এর জন্য আরো বেশি ভালো লাগছে।
ঠিক আছে, আমার জন্য সবাই দোয়া করবা।
ঠিক আছে, আমার জন্য সবাই দোয়া করবা।
আর আমার একটা বাচ্চা আছে, আমার ছেলে আছে, তার নাম হলো মুদ্দাসির হাসান ওয়াফিক, এবং আমি তার নামটা আমি রেখেছিলাম মুদ্দাসির, মানে কোরআন শরীফের যে সূরাটা আছে ইয়া আইয়ুহাল মুদ্দাসির,
আর আমার একটা বাচ্চা আছে, আমার ছেলে আছে, তার নাম হলো মুদ্দাসির হাসান ওয়াফিক, এবং আমি তার নামটা আমি রেখেছিলাম মুদ্দাসির, যে সূরাটা আছে ইয়া আইয়ুহাল মুদ্দাসির,
এই সূরাটার জন্য আমি আমার ছেলের নামটা রেখেছিলাম।
আমি আমার ছেলের নাম ওর জন্য দোয়া করবে যেন তোমাদের মতন এরকম সেও যেন হাফেজ হতে পারে তোমাদের।
তোমরা ওর জন্য দোয়া করবে যেন তোমাদের মতন এরকম সেও যেন হাফেজ হতে পারে তোমাদের মতন। ঠিক আছে, তোমরা দোয়া করবে সবাই। হ্যাঁ, আর খুবই ভালো লাগছে, তোমাদের সাথে দেখা করবো আবার নেক্সট টাইম।
তোমরা দোয়া করবে সবাই। হ্যাঁ, আর খুবই ভালো লাগছে, দেখা করবো আবার নেক্সট টাইম।
হ্যাঁ, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।
ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য মোবারকবাদ। এবং উনি যে নিয়ত করেছেন ছেলেকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, আল্লাহ কবুল করুন। আমরা সকলেই বলি আমিন, আমিন। আমরা একদম শেষ পর্যায়ে আমাদের আরো একজন মেহমান আছেন, বিশিষ্ট ব্যবসায়ী জনাব তোফাজ্জল হোসেন সাহেবকে অনুরোধ করব সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবার জন্য।
আমরা একদম শেষ পর্যায়ে মেহমান আছেন, বিশিষ্ট ব্যবসায়ী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আমিও অত্যন্ত আনন্দিত যে আমার ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ছেলেরা আল্লাহর কোরআন মুখস্থ করে এবং সারা বিশ্বে আমাদের বাংলাদেশের মান অনেক উন্নত করেছে।
সারা বিশ্বে আমাদের বাংলাদেশের মান
আমার অনেক অনেক সময় দেখি পেপার পত্রিকায় আসে, তখন ভালো লাগে।
অনেক সময় দেখি পেপার পত্রিকায় আসে, তখন ভালো লাগে।
যাই হোক, তোমরা যারা আসো আরো চেষ্টা করো, তোমরা দেশের জন্য আরো অর্জন করো, আমরা দেখতে চাই।
যাই হোক, তোমরা যারা আসো আরো চেষ্টা করো, তোমরা দেশের জন্য আরো অর্জন করো, আমরা দেখতে চাই।
আর আমিও যেন ইসলামের পক্ষে কাজ করতে পারি, আল্লাহ যেন আমাকে হায়াত দেয়, তোমরা দোয়া করো।
আর আমিও যেন ইসলামের পক্ষে কাজ করতে পারি, আল্লাহ তোমাকে হায়াত দেয়, তোমরা দোয়া করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
তোমাদের কিছু বলার আছে? তোমরা কি সময় নাই আসলে, না হলে বলতাম যে তোমরা ওনার সাথে একটু মোসাফা করো, কিন্তু অনেক সময় লাগবে। তোমরা ওনার জন্য দোয়া করো। সময় আছে?
মাঝখানে উনি দাঁড়াবে, সবাই ছবি তুলবে।
এইভাবে না, এইভাবে না। সবচেয়ে ভালো হবে চারতলার ছাত্ররা উঠে চলে যাক, মোসাফা করে চলে যাক। হ্যাঁ, চলতে পারে। আচ্ছা।